হ্যালো গাইজ, আমরা চলে যাচ্ছি এখন নিউ মার্কেটের। হ্যাঁ, আজকে চান রাত, এখানে বাইরে বিভিন্ন ধরনের স্টল বসছে নিউ মার্কেটের সামনে। আপনার হচ্ছে যে গাউসিয়া মার্কেটের সামনে একদম রোড ব্লক করে দিয়ে মনে হচ্ছে এখানে মেলা বসছে। তা আমরাও আছি একটু ঘোরার উদ্দেশ্যে। খুব ভালো লাগছে আসলে। চান রাতের যে একটা আলাদা মজা আছে সেটা আমরা বুঝতে পারছি। নিউ মার্কেটে আমরা এখন অবস্থান করছি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের স্টলগুলো বসে গেছে, জুতা, এবং হচ্ছে এখন হচ্ছে ঈদের শেষ বেচা কেনা। আমরা এখন চলে যাচ্ছি। এখানে বিভিন্ন মানে যারা অনেকে যারা বাইরে যেতে পারেন ঢাকা শহর থেকে, ঢাকায় ঈদ করবেন, তারা এখানে অবস্থান করছে। আমরা এখানে চলে যাচ্ছি। এখানে মানুষের প্রচণ্ড ভিড় আছে, এখানে আমরা আছি। এখানে অনেক অনেকটাই।